মেট্রো রেলে চইরায় আমার সময় বাঁচাইছে।
কাজের চেয়ে তিনি গান গাইতেন বেশি। বড় বড় জনসভা কিংবা অনুষ্ঠানে বন্দনা গীত গেয়েই চেষ্টা করতেন নেত্রীর মন জয়ের। তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সদ্য সাবেক মেয়র আতিকুল ইসলাম। সম্প্রতি যার dncc র প্রধান কার্যালয়ের ফায়ার এক্সিট পয়েন্ট দিয়ে পালিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আতিকুল ইসলাম একজন ব্যবসায়ী রাজনীতিবিদ। তিনি তার ভাই শফিকুল ইসলামের সাথে মিলে উনিশশো পঁচাশি সালে ইসলাম গ্রুপ প্রতিষ্ঠা করার মাধ্যমে পোশাক খাতে ব্যবসা শুরু করেন। তিনি এই গ্রুপটির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও বাংলাদেশের পোশাক খাতের শ্রম পরিস্থিতি ও পণ্যের মান উন্নয়নে গঠিত Centre of Excellence for Bangladesh Apparel ইন্ডাস্ট্রিজের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। আতিকুল ইসলাম দু হাজার তেরো চোদ্দ সাল মেয়াদে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। রাজনীতিতে যুক্ত হবার পর দু হাজার উনিশ সালের আঠাশ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে নির্বাচিত হন মেয়র হিসেবে। পরে দু হাজার বিশ সালে অনুষ্ঠিত নির্বাচনে তিনি পুনরায় মেয়র নির্বাচিত হন। মেয়র হিসেবে নির্বাচিত হওয়ার পর বিভিন্ন কারণে প্রায়ই সমালোচিত হতে দেখা গেছে আতিকুল ইসলামকে, যার একটি ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে না পারা, অথচ শুধু ঢাকা সিটিতে মশা নিধনে বাৎসরিক বাজেট রাখা হতো প্রায় দুই হাজার কোটি টাকা। এই টাকাগুলো আত্মসাতের অভিযোগ আছে। এছাড়াও ডেঙ্গু শুরু হওয়ার সময় মেয়র পরিবার সহ বের হয়েছিলেন প্রমোদ ভ্রমণে, এতে অবহেলা ও উদাসীনতা প্রমাণিত হয়েছে। দায়িত্ব নেওয়ার আগে আতিকুল ইসলাম দিয়েছিলেন বায়ু দূষণ কমানোর প্রতিশ্রুতি, তবে এখনও ঢাকা বিশ্বের সবচেয়ে দূষিত বাতাসের শহরের তালিকায় প্রথম দিকে রয়েছে। আতিকুলের অন্যান্য প্রতিশ্রুতির মধ্যে ছিল উত্তর সিটি কর্পোরেশনকে স্বাস্থ্যকর, প্রাণবন্ত ও আধুনিক করে গড়ে তোলা। বিশেষজ্ঞ ও নগর পরিকল্পনাবিদরা স্পষ্ট জানিয়েছিলেন, এমন প্রতিশ্রুতি বাস্তবায়নের এখতিয়ার বা সক্ষমতা সিটি কর্পোরেশনের নেই। মেয়র আতিকুল একটি সমন্বিত মশক নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা স্বাস্থ্য মন্ত্রণালয়, ওয়াসা ও ডিএসসিসি এর সহায়তায় কাজ করবে, কিন্তু বাস্তবে তিনি মশা নিয়ন্ত্রণে আনতে পারেননি, পুরোপুরিভাবে ব্যর্থ হন। দু হাজার তেইশ সালে ঢাকার অন্তত নয়শো আশি জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যান। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন আরও অনেক রোগী। সিটি কর্পোরেশন মশা নিয়ন্ত্রণে পাঁচশো কোটি টাকার বেশি খরচ করে, কিন্তু তারপরও বর্ষার আগে জরিপ করে গত পাঁচ বছরের মধ্যে ঢাকায় সবচেয়ে বেশি মশার ঘনত্ব খুঁজে পায় স্বাস্থ্য অধিদপ্তর। সাবেক মেয়র আতিকুল ইসলাম ফুটপাত থেকে দোকান উচ্ছেদ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সিটি কর্পোরেশনের উদ্যোগে বেশ কয়েকটি উচ্ছেদ অভিযান পরিচালনা করলেও ফুটপাত এখনও দোকানের দখলে রয়েছে, পথচারীদের এখনও হয়নি। এমনকি একটি আধুনিক পশু জবাইখানা করার কথা ছিল তার, এটিও তিনি করে যেতে পারেননি। শহরের পরিবেশ রক্ষায় দুই বছরে দুই লাখ গাছ রোপণের ঘোষণা দিয়েছিলেন, এটিও যথাযথ বাস্তবায়ন করতে পারেননি তিনি। আতিকুল ইসলাম জোর গলায় জানিয়েছিলেন, তার অফিস হবে কাগজবিহীন এবং কোনো পরিষেবার জন্য ব্যক্তিগতভাবে সিটি কর্পোরেশন অফিসে যেতে হবে না, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সব সেবা প্রদান করা হবে। কিন্তু বাস্তবে সেবা দিতে গিয়েও গ্রাহকদের অনেক হয়রানির শিকার হবার নজিরও রয়েছে। অথচ জনসভা কিংবা অনুষ্ঠানে গানে গানে মুখরিত করে তুলতেন তিনি। ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, গানের কথা টেনে dncc র সাবেক এই মেয়রকে মেট্রো রেলে চইরা আমার সময় বাঁচাইছে, পদ্মা সেতু উইঠা আমার সময় বাঁচাইছে, এলিভেটর উইঠা আমার সময় বাঁচাইছে গাইতেও শোনা গেছে। এছাড়াও স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, মন আমার দেহ ঘড়ি, আদমে করে না গুনাহ, ষোলো কোটি মানুষের মরমিয়া, শেখ হাসিনা তুমি শেখ হাসিনা, উক্ত গানগুলো প্রায় সময় জনসভা কিংবা অনুষ্ঠানগুলোতে গাইতেন তিনি।